সুদি কারবারির ফাঁদে নিঃস্ব একের পর এক পরিবার। প্রসিদ্ধ এ দাদন ব্যবসায়ীর কালো থাবার টার্গেট সমাজের নিম্ন আয়ের অসহায় ও বিপদগ্রস্ত মানুষ। স্বাক্ষর করা খালি চেকের পাতা নিয়ে প্রতি লাখে 30% হারে সুদে ঋণ দেওয়ার এমন অভিযোগ ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আসিম এলাকার বাসিন্দা আনিসের বিরুদ্ধে। এ নিয়ে সাংবাদিকরা আনিসের মুঠোফোনে কথা বললে তিনি সুদি ব্যবসার সাথে জড়িত না থাকার কথা স্পষ্ট করেন।
কে তালুকদার বলছে তার কাছে চেক, আমার কাছে তার চেক আছে।
স্থানীয়দের ভাষ্যে উঠে আসে রহস্যের দানা। ভুক্তভোগীদের তথ্যে মেলে প্রমাণ। তারা জানান, সময়মতো আনিসের সুদের টাকা পরিশোধে ব্যর্থ হলে সুদের টাকা গ্রহণ করা ব্যক্তির উপর নেমে আসে অমানসিক নির্যাতনের খড়গ। শিকার হতে হয় হামলা মামলার।
করে এটা খারাপ কি? আমার খালাতো ভাই লাগে অবশ্য ঠিক আছে, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না। সুপরামর্শ এরকম কোনো কেউ পাইছে আজও পর্যন্ত এরকম রেকর্ড নাই। তো অনেক মানুষের ক্ষতি করছে।
সুদের টাকা পরিশোধের পরও আনিসের হাতে রক্ষিত স্বাক্ষরিত ফাঁকা স্টাম্প ও চেক ফেরত না পেয়ে অনেকেই হয়রানি ও প্রতারণার শিকার হয়েছেন।
সুদি দেয়া লাগাইছে, ঋণ দিতে দিতে বেটায় নিঃস্ব হইয়া দেশ ছেড়ে ফলাইছে। দেশ ছেড়ে ফলাইয়া গিয়া আপনার মনে করেন যে টাকা পয়সা, তারপরে যদি এই দেওয়া হয় তাহলে তো এটা তো হয় না।
মরার উপরে খারাপ।
আপনার কয়টাই ডাইরেক্ট দিয়ে করছে না, অন্য জায়গাতে করছে। যেমন আপনি মনে করেন যে ব্যবসা করছে, তার কাছে একটা আছে, কোনো কোনো ব্যবসা করতো, কোন মহাজনের থেকে কি পাইতো না পাইতো, একটা খাতির বাজাই হয়, আমিও পাইতাম, ওই এক চোখ আছে বলে কি কিছুই নাই ধরার ছোঁয়া থাকে না।
আচ্ছা, তাইলে আনিসের কোনো খাদ্যের ব্যবসা আছে না?
সুদের ব্যবসা। পরে আমি এই টাকাটা তারপরে হ্যাঁ হাসপাতালে চিকিৎসা করলো 3-4 মাস। পরে এই টাকা দিয়ে আমার করলে আমার তো ব্যাংকের টেহা, তো অনু ব্যাংকের টেহাটা লাভ টানে দিয়া ওটা আপনি করুন। পরে ব্যবসা যে আমি আপনার খাটাই 23 সালে আপনার মনে করেন যে ভয়াবহ একটা বন্যা হইয়া আমার 5-6 কোটি টাকার আপনার ক্ষয়ক্ষতি গেল, সমস্ত বিল ডুববে আমার সব গেল গা। যাওয়ার পরে ও নাম ভিন দি বাইন না, আবার ব্যবসা আবার দাঁড় করবেন, আবার ফিশারি মাটি কাটাইয়া বাড়ার তো 75 লাখ টাকা হয় বাড়া, বড় ফিশারি 75 লাখ টাকা বাড়া, মাটি কাটাইয়া পুনা সাইরা আবার এই ব্যবসার মনে করেন যে খারইতে খারইতে আর একটা লাভ তো দূরের কথা, পুঁজি কোনো সময় ঠিক রাখা নেই, ফাঁসের ঋণও হারা হয় না। এই যে এইভাবে আইতে রইতে লাভ দিয়ে দিয়ে যাইতেছি।
দোকান না, হে তো তাদের টেহা আসলে এটা লাভের উপরে টেহা আছিল, বেজের টেহা। এটা যেমন চেক রেখে দিয়া এটা মামলা সামলা আর কি। এক চেক আছেন যে হেটা সাগর দিঘির এক লোকে মাহাজনে, সাগর দিঘির মাহাজন না এটা কিরম জানি লোকটা আমি সঠিক জানি না, হুনা গপ আর কি, হুনা গপ আর কি।
হ্যাঁ, ওরকমই আঙ্গ বিলালে নিয়েছেন
সেই লোকের কাছে হারুন কুলুর চেক আছিল, সেই লোকে টেহা পাইতো 1 লাখ না 1.5 লাখ, হেন থেকে 1-1.5 লাখ টাকা যেটি পাইতো সেই বেটারে ওই টাকা দিয়া ওই চেক জমানো কি হ্যান্ড ওভার করে নিয়ে আইয়া সেই চেক ডিজাইনার করছে কত না 39 লাখ, 39 লক্ষ টাকা চেক ডিজাইনার কইরা হে মামলায় কিন্তু ওই যে রায় হয়েছে। পরে ওই যে টাকাটা 56 লাখ নিল, বিনিময় আনছে কি জানো চেক বোঝা হয়েছে।
এখন ওই টাকাটা মনে করুন প্রত্যেক মাসে 5 লক্ষ টাকা করিয়া তার অ্যাকাউন্টে জমা দেওয়ার কথা। এই ব্যাগে যেমন টেহাটার কথা যে এই ব্যাগে টেহাটা আমি দিব, কথা বুঝুন যে টেহাটা কিন্তু 5 লাখ টাকা করে জমা দেয়া এই পর্যন্ত তালুকদারে আমারে কইছে 40 লক্ষর উর্ফে টেহা তারে এই পর্যন্ত দেওয়া শেষ। এই পর্যন্ত 40 লক্ষ টাকা যে দিছে তারে, দেওয়ার পরে এরপরে হ্যাঁ কি হ্যাঁ কিছু মার্কেটিং করতে করে, কথা বুঝছেন? ওই যে চেক যে দেওয়া, হ্যাঁ চেক যে জানার করবো মনে করুন 70-80 লক্ষ টাকা করে তালুকদার নামে মামলা করবো।
প্রশাসনের চোখ আড়াল করে দাদন ব্যবসার মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক বনে যাওয়া আনিসের বেপরোয়া ও বেআইনি কর্মকাণ্ড, হুমকি সহ নানা ষড়যন্ত্রের দিশেহারা হয়ে পড়েছে ভুক্তভোগী পরিবারগুলো। ভুক্তভোগীদের দাবি, আনিসের হাতে রক্ষিত থাকা চেকগুলো প্রশাসন উদ্ধার করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন।